হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি মাধ্যমিক ভূগোল প্রথম অধ্যায় থেকে অনেকগুলি প্রশ্ন নিয়ে এসেছি, যে প্রশ্নগুলি এমসিকিউ এবং এসএকিউ আকারে আসতে পারে বা এগুলি সত্য মিথ্যা বা শূন্যস্থান হিসেবেও আসতে পারে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এটি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক ভূগোল প্রার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা নতুন মাধ্যমিক অর্থাৎ নতুন মাধ্যমিক অর্থাৎ ক্লাস টেনে উঠেছে নতুন যারা, তারা অবশ্যই ভিডিওটা দেখো এবং যারা এই বছর মাধ্যমিক দেবে, দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে, তারাও এই ভিডিওটা অবশ্যই একটু দেখো, কারণ এখান এখান থেকে কিন্তু তোমরা প্রশ্ন কমন পেতে পারো। চলো শুরু করি প্রশ্ন ক্লাসটি। প্রথম প্রশ্ন বলছে, আরোহণ ও অবরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফলকে কি বলে? উত্তর পর্যায়ন। দু নম্বর প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস কি? উত্তর সূর্য। তিন নম্বর প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ার সর্বাধিক ক্রিয়াশীল শক্তি কি? উত্তর নদী। ক্ষয়সীমা ধারণার প্রবর্তক। চার নম্বর প্রশ্ন, ক্ষয়সীমা ক্ষয়সীমা ধারণার প্রবর্তককে? উত্তর পাওয়েল। পাঁচ নম্বর প্রশ্ন, আবহবিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণকে কি বলে? উত্তর রেগোলিথ। ছ নম্বর প্রশ্ন, কোন প্রাকৃতিক প্রক্রিয়ায় নদীর ঢাল সুষম হয়? উত্তর পর্যায়ন প্রক্রিয়া। সাত নম্বর প্রশ্ন, গ্রেড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর জি কে গিলবার্ট। স্টুডেন্টস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, কারণ এখানে আমার চ্যানেলে কিন্তু তোমরা মাধ্যমিকের ইতিহাস, ভূগোল, বাংলা এবং ইংরেজি ক্লাস পাবে। চলো কন্টিনিউ করি ভিডিওটি। আট নম্বর প্রশ্ন বলছে, দেখো, কোন প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায়? উত্তর আরোহণ প্রক্রিয়ায়। ন নম্বর প্রশ্ন, কোন প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা হ্রাস ঘটে? উত্তর অবরোহণ প্রক্রিয়ায়। লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াকে কি বলে? উত্তর দ্রবণ ক্ষয়। বারো নম্বর প্রশ্ন, অতি গভীর ভি আকৃতির উপত্যকাকে কি বলে? উত্তর গিরিখাত। তারপর দেখো বারো নম্বর প্রশ্ন আছে, জলপ্রপাতের তলদেশে কোন ভূমিরূপ তৈরি হয়? উত্তর প্রপাতকূপ। তেরো নম্বর প্রশ্ন, হিমবাহের মাধ্যমে পর্বতগাত্র থেকে শিলাখণ্ড উঠে আসাকে কি বলে? উত্তর উৎপাটন। চোদ্দ নম্বর প্রশ্ন, গ্রাবরেখার গ্রাবরেখায় তৈরি আঁকাবাঁকা সংকীর্ণ উচ্চভূমিকে কি বলে? উত্তর এস্কার। স্টুডেন্টস, আমি কিন্তু ভূগোল এই যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো কিন্তু নতুন যারা ক্লাস টেনে উঠেছে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তারা অবশ্যই খাতায় এগুলো নোট করে রেখো এবং দু হাজার পঁচিশ সালে এই বছর যারা মাধ্যমিক দেবে তারা এই প্রশ্নগুলো একটু দেখে যাও, কারণ এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন আকারে। পনেরো নম্বর প্রশ্ন দেখো, তির্যক বালিয়াড়িকে কি বলে? উত্তর বারখান। ষোলো নম্বর প্রশ্ন, সমুদ্রে ভাসমান বিশাল ভূমি বিশাল হিমবাহকে কি বলে? উত্তর হিমশৈল। সতেরো নম্বর প্রশ্ন, চলমান বালিয়াড়িকে কি বলে? উত্তর ধ্রিয়ান। আঠারো নম্বর প্রশ্ন দেখো, প্রস্তরময় মরুভূমিকে কি বলে? উত্তর হামাদা। উনিশ নম্বর প্রশ্ন, দুটি সার্কের সংযোগস্থল বরাবর কি গঠিত হয়? উত্তর এরিটি। কুড়ি নম্বর প্রশ্ন, নদী বাঁকের উত্তল অংশের সঞ্চয়কে কি বলে? উত্তর বিন্দুবার। একুশ নম্বর প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম মহাদেশীয় হিমবাহের নাম কি? উত্তর ল্যাম্বার্ট।
শেয়ার করো ভিডিওটা একটু, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। বাইশ নম্বর প্রশ্ন দেখো, হিমবাহ উপত্যকার আকৃতি কেমন? উত্তর ইউ, ইউ এর মতো, ইংরেজি ইউ এর মতো। তেইশ নম্বর প্রশ্ন, কঠিন শিলাযুক্ত অঞ্চলে কম ঢালযুক্ত ছোট ছোট জলপ্রপাতকে কি বলে? উত্তর র্যাপিড। চব্বিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার নাম কি? উত্তর আমাজন নদী অববাহিকা। এবং পঁচিশ নম্বর প্রশ্ন, নীল নদের বদ্বীপটি কেমন আকৃতির? উত্তর ধনুকাকৃতি বদ্বীপ। তো স্টুডেন্টস, এই ছিল পঁচিশটি প্রথম অধ্যায় থেকে, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়ার বিভিন্ন সৃষ্ট ভূমিরূপ থেকে পঁচিশটি দারুণ দারুণ শর্ট প্রশ্ন। তোমরা এগুলোকে খাতায় অবশ্যই নোট করে নাও, নতুন যারা ক্লাস টেনে উঠেছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে। আর অবশ্যই এই ভিডিওটাকে একবার চোখ বুলিয়ে যাবে যারা দু হাজার পঁচিশ সালে এই বছর মাধ্যমিক পরীক্ষা দেবে তারা। আমার এই ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকলে তোমরা চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রেখো। আর অবশ্যই চ্যানেলটা ফলো করতে হবে, কারণ আমার এই চ্যানেলটি ফলো করতে গেলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে হবে। আর এই চ্যানেলে কিন্তু তোমরা মাধ্যমিকের ইতিহাস, ভূগোল এবং বাংলা ও ইংরেজি ক্লাস তোমরা কিন্তু পাবে। তো তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো, তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।